এক দফার প্রকৃত ঘোষক হলেন বাংলাদেশের জনগণ আমরা বলেছিলাম আমরা এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করব জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য বৃন্দ জুলাই গণ অভ্যুত্থানে আমাদের আহত যোদ্ধা বৃন্দ এবং সারা দেশ থেকে আগত জাতীয় নাগরিক পার্টির নেত্রী নেতা কর্মীবৃন্দ আসসালামু আলাইকুম আজ ঐতিহাসিক তেসরা আগস্ট আমাদের এক বছর পার হচ্ছে এই তেসরা আগস্টে ঠিক এক বছর আগে ঠিক তিনশো দিন আগে আমরা এই শহীদ মিনারে সমাবেত হয়েছিলাম আপনাদের সহ বাংলাদেশের মানুষ এই ঢাকা শহরের মানুষ নেমে এসেছিল এই শহীদ মিনারে এই শহীদ মিনার থেকে আমরা ঘোষণা করেছিলাম ব্যবস্থা বিলোপের সেই ঐতিহাসিক দফা। এই ঐতিহাসিক একদফা ব্যক্তির পক্ষ থেকে নয় কোনো দলের পক্ষ থেকে নয় কোনো সংগঠনের পক্ষ থেকে ঘোষণা করা হয় নাই সেই দিন এক দফা ঘোষণা করা হয়েছিল বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের অভ্যুত্থানকারী ছাত্র জনতার পক্ষ থেকে এক দফার প্রকৃত ঘোষক হলেন বাংলাদেশের জনগণ বাংলাদেশের অভ্যুত্থানকারী ছাত্র জনতা এবং আমাদের শহীদ ভাই ও বোনেরা আমাদের এই এক দফা ঘোষণার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট ছিল ওয়ান ইলেভেনের সময় থেকে আওয়ামী ফ্যাসিবাদের ভিত্তি তৈরি করা হয়েছিল জীবন বীমা কর্পোরেশন নতুন নতুন পলিসি চালু করে আসছে জীবন বীমা কর্পোরেশন পনেরো ষোলো বছর বাংলাদেশে কোনো গণতন্ত্র ছিল না ভোটাধিকার ছিল না গুম খুন নির্যাতন মানবাধিকার হরণ হয়েছে গণহত্যা হয়েছে সর্বশেষ কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশে শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনে সন্ত্রাসী ফ্যাসিস্ট পুলিশ বাহিনী নির্মমভাবে গুলি চালিয়ে আমাদের ভাই বোনদেরকে শহীদ করেছিল আপনারা এই ইতিহাস সবই জানেন আমি পুনরাবৃত্তি করব না আজকে বাংলাদেশের জনগণ আর মেনে নিতে পারে নাই বাংলাদেশের ছাত্ররা নয় দফা ঘোষণা করেছিল কিন্তু আমরা দেখেছি এই নয় দফা এই ফ্যাসিস্ট সরকারের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব নয় কারণ এই ফ্যাসি সরকারি খুনের দায়ে দায়ী ছিল ফলে বাংলাদেশের জনগণ নিজে দায়িত্ব নিয়ে নিয়েছিল দায়িত্ব নিয়ে তারা এক দফা ঘোষণা করেছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা দায়িত্ব এবং দরদের রাজনীতির ঘোষণা দিয়েছিলাম আমরা সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ঘোষণা দিয়েছিলাম আমরা বলেছিলাম আমরা এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করব যেখানে স্বৈরতন্ত্র আর কখনোই ফিরে আসতে পারবে না যেখানে ফ্যাসিবাদ আর কখনোই ফিরে আসতে পারবে না আমরা জুলাই পদযাত্রায় দেশের বিভিন্ন জায়গায় বলেছি ফ্যাসিবাদি সরকারের পতন হয়েছে বন্দোবস্তের বিলোপ আমরা ঘটাতে পারিনি